শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে। এখন বেশি একটা বাজে না, এই 7টা হবে হয়তো। 7টা থেকে ব্লগটা আমি চালু করলাম। আজকে অনেক সকালেই ব্লগটা চালু করে নিয়েছি। তোমার দাদা এইমাত্র কাজে বার হয়ে গেল আর আমি চলে এসেছি এই যে বিক্রমের ঘরে। কেন বিক্রমের ঘরে বিছানাটা তুলতে। বিক্রম আজকে সকালবেলা প্রাইভেটে গিয়েছে, নালে ওর ঘরের বিছানাটা ওইতেই তোলে। তো আমি ভাবলাম যে তাহলে ওদের ঘরের বিছানাটা আগে তুলে নিই, তারপরে আমাদের ঘরের বিছানাটা তুলে ঘর বারান্দাগুলো ঝাড় দেবো। তো অন্য দিনের তুলনায় আজ কিন্তু সকাল সকাল কাজ কিছুটা গুছিয়ে নিয়েছি। যেরকম ধরো রান্নাঘরের কাজ, ডাইনিং রুমের কাজ, ওগুলো সব গুছানো হয়ে গেছে। গুছিয়ে ঝাড়তে আমি এই যে এখানে নিয়ে চলে এসেছি। এই যে এখানে ঝাড় দিতে দিতে এখানে রেখে দিয়েছি। দিয়ে এবারে শুধু আমাদের ঘরের বিছানাটা, বিক্রমদের ঘরের বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলে আজকে সকালের মতন কাজটা আমার হয়ে যায়। আর কালকেরে ষষ্ঠী করেছিলাম, তো আজকেরে সকাল সকাল স্নান করতে হবে। স্নান করে তারপরে কিছু মুখে দিতে হবে, নাহলে মুখে দিতে পারবো না। আর কালকে জানো তো এত গরম পড়েছে, পয়লা মাসে এত গরম পড়েছে, ভোর রাত হচ্ছে ঘুমোতে পারিনি। তার মধ্যে জানো তো জানলার পর্দা টর্দাগুলো সরিয়ে দিয়ে জড়িটা তুলে দিয়েছিলাম আর মুসুরি টাঙায়নি। ভোর রাত মশার কামড়াতে ঘুমও হয়নি জানো তো। সকালবেলা ফ্যানটা যেই অফ করছি সেই মশাই খাচ্ছে, আর যেই ফ্যানটা চালাচ্ছি সেই আবার ঠান্ডা লাগছে। কেন এখন ঠান্ডা গরম পড়ছে, রাতের বেলা গরম পড়ছে আর দিনের বেলা হচ্ছে, দিনের বেলা না সকালবেলা হচ্ছে ঠান্ডা পড়ছে। তো যাই হোক, বেশি বকবো না, ঝপঝপ করে কাজগুলো সেরে নিই। আর কিছুটা কাচতে রয়েছে আজকে, কালকের খানিকটা কেচেছি, তোমরা সেটা দেখেছো। সেইগুলো কেচে সকাল সকাল স্নানটা সেরে নিই, নিয়ে কিছু খেয়ে নিই। কেন কালকে ভোর দিন কিছু খেতে পারি না। আর উপোস করে থাকলে না আমি এটা সেটা খেতে পারি না জানো তো। ভোর দিন শুকিয়ে থাকলে বেশ ভালো থাকি, কিন্তু ওটা সেটা খেতে আমার ভালো লাগে না। তো ওই জন্য কিছু খেতে পারিনি, একটু মিষ্টি টিষ্টি খেয়েছি, ওতেই আর কি হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো আমার স্নানটা সারা হয়ে গেছে, স্নানটা সেরে ঘরের দিকে চলে আসলাম। আর আমার সাথে সাথে কিন্তু পূজাও চলে এসেছে ঘরের দিকে। ও স্নান করে এবারে স্কুলে যাবে বলে রেডি হচ্ছে। তো বললো আমাকে যে যেটি আমার ওড়নাটা একটু ধরে দে, তো আমি ওই জন্য ওড়নাটা ধরে দিলাম। আর ওড়নাটা ধরার সময় আরেকজন চলে এসেছে, সেটা তোমাদেরকে দেখালাম না, কেন ও ক্যামেরার সামনে আসতে রাজি নেই, তো ওই জন্য ওকে দেখালাম না। তো ওইতে আবার ওনারা ধরছে, তো আমি ওর সঙ্গে একটু গল্প করছি, পূজার সঙ্গে একটু গল্প করছি। আর এত গরম পড়ছে বলে ফ্যানটা একটু ছেড়ে দিয়েছি। আর পূজা আজকে মাথা ঘষেছে, মাথা ঘষে ঘষে আর চুলটা ছেনতে ছেনতে ঘরের দিকে এসেছিলো। তো ওকে আমি বারণ করেছি যে ঘরের মধ্যে চুল ছেনবি না, কেন আমি যখনই চুল ছেনি ফাঁকা দিয়ে গিয়ে চুলটা ছেনি, ঘরের মধ্যে কোনো সময় চুলটা ছেনি না। আর দেখো চুলগুলো অনেক পাগলির মতন করছে, তো আমি বলছি এরকম করছিস কেন? বলছে ফ্যানের হাওয়াতে আমি চুলটা শুকাচ্ছি, কেন স্কুলে যেতে হবে।
বন্ধুরা দেখো বিকেলবেলা সব বাচ্চা কাচ্চারা খেলা করছে। আর রায়ের দেখো কত বড় চুল মাথায়, লেপটানা খাচ্ছে তো মাটিতে। রায় এত বড় বড় চুল মাথায়, তোর মাথায় এত বড় বড় চুল। ও একটা গামছা মাথায় জড়িয়ে নিয়েছে, নিয়ে বলছে দেখো এটা আমার মাথার চুল। চলে আয় রায়, চলে আয় গোপাল, চলে আয় গোপাল। তুই আমাকে দেখছে, লুকোচ্ছে।
জয়দীপকে ডাকলাম, জয়দীপ চলে গেল। তো বন্ধুরা আমি এখন ছাদে আছি, আর আজকে দেখো ছাদটা পরিষ্কার করেছি। শুধু ছাদটা পরিষ্কার করিনি, আজকে ফুল গাছ যতটা ছিল সেই ফুল গাছগুলোকে আমি আর বিক্রম পরিষ্কার করে দিয়েছি, ঘাসগুলো নিড়িয়ে, তারপর গাছের গোড়াগুলো খুশে দিয়েছি, দিয়ে বিক্রম এক বালতি জল দিয়ে দিয়েছে গাছগুলো। আবার গাছগুলো এখানে সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে, রেখে দিয়ে আবার ছাদটা ভালো করে পরিষ্কার করে ওই যে ঝেল্লেগুলো ওখানে সরো করেছি। আজকে অনেকটা কাজ করেছি। আর বিকাল থেকে, বিকাল থেকে না বলা ভুল হচ্ছে, দুপুর থেকে না আকাশটা ডাকছে। তো এই দেখো কাকিমা বাসন ধুচ্ছে, আর দেবাশিস কত কষ্ট করে বসে রয়েছে এখানে। আর এই যে দুষ্টু ছেলে, দুষ্টু ছেলের হাঁসটা দেখে নাও তোমরা একটু। একটু হাঁস, কিরম করে হাসবি একটু হাঁস। এই তো আরো জোরে হাঁস, হাঁস। কাকিমা এই যে বিকালের বাসন কুসন মাজছে, বিকালের না দুপুরের। তুই এখানে দাঁড়িয়ে কি করছিস?
তো রাত অনেকটা হয়ে গেছে, রাতের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর টাইমটা কটা হয়েছে আমি বলতে পারবো না, মনে হচ্ছে 10:30। অবশ্য ঘড়িও দেখিনি, ফোনও দেখিনি, আন্দাজে আর কি বলে দিলাম। তো গেটগুলো আমি টেনে দিচ্ছি, টেনে দেবে তালা চাবিগুলো দিয়ে দেবো। আর সিঁড়ি ঘরের গেটটা তন্ময় কোনো সময় দিয়ে আসে, কোনো সময় আমি বিকেলবেলা জামা কাপড় নিয়ে নিচে নামার সময় একেবারে তালা চাবি দিয়ে আসি, আবার এক এক সময় মনে থাকে না, রাতে গিয়ে দিয়ে আসি, এই আর কি হয়। তো খাওয়া দাওয়া করে ওখানে দাঁড়িয়ে ওখানে বসে সময়টা কাটিয়ে দিয়েছি, নাহলে কখন শুয়ে পড়তাম। আর গরমে তো ভালো লাগছে না জানো তো। তো যাই হোক, চাবিটা আমি দেখো এখানে যত্ন করে রেখে দিচ্ছি। আসলে যে কোনো জিনিস জানো তো আমার মনে থাকে না কোথায় রাখি কোথায় খুঁজে বেড়াই, ওই জন্য যে কোনো জিনিস আমি ভালো করে যত্ন করে রেখে দিই। কিন্তু ভালো করে যত্ন করে রাখতে গিয়ে সে জিনিসগুলো কিন্তু আমি হারিয়ে ফেলি। এরকম করে না কত জিনিস আমি যে হারিয়ে ফেলেছি সে আর বলে তোমাদেরকে পারবো না। তো যাই হোক, আমি ওই জন্য চাবি এখানে সেখানে রাখি না, এই সামনে টাঙিয়ে রেখে দিই, যার যখন প্রয়োজন পড়বে সে যখন খুলে চলে যাবে ফাঁকার দিকে আর কি। তো যাই হোক, রাত অনেকটা হয়ে গেছে, আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি। কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।